বিষয়গুলোর উপর, সিকিউরিটি রিলেটেড যে বিষয়, সেই বিষয়গুলোর উপর ডিসকাশন হয়েছে। আজকে যেগুলো এখনও হয়নি সেই জিনিসগুলো আমরা পেয়েছি, এগুলো আমরা মিনিটস হিসাবে উপরে ফরওয়ার্ড করব। নেক্সট 14 দিন পর আবার আমাদের লেভেলে একটা রিভিউ মিটিং হবে, সেখানে যে জিনিসগুলো আমাদের এরপরে করা প্রয়োজন সেই জিনিসগুলো আমরা নিশ্চয়ই সেখানে ডিসকাস করব।
দক্ষিণ দিনাজপুর থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, খবর বাংলা।
পুজোর আগে দাম নিয়ন্ত্রণে সবজি বাজারে হানা কৃষি দপ্তরের। জেলা শাসকের নির্দেশে মার্কেটে হানা দিলেন কৃষি দপ্তরের আধিকারিক সহ বামনগোলা থানার পুলিশ। এদিন পাইকারি দোকানে সঠিক দাম ও রসিদ দেওয়া হচ্ছে কিনা তা খতিয়ে দেখেন আধিকারিকরা।
জেলা শাসকের নির্দেশে এবার সাত সকালে বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকার ডাকবাংলো ডেলি মার্কেটে হানা দিলেন কৃষি দপ্তরের আধিকারিক সহ বামনগোলা থানা পুলিশ। দুর্গাপুজোর মুখে আলু সহ বিভিন্ন শাক সবজি আনাজপাতি অগ্নিমূল্য, তাই খুচরো পাইকারি বাজারে সবজি আনাজপাতির দাম নিয়ন্ত্রণে এবার তৎপরতা শুরু করলো মালদার বামনগোলা ব্লক প্রশাসন। বৃহস্পতিবার সকাল থেকেই ব্লকের পাকুয়াহাট ডাক বাংলা ডেলি মার্কেটে বিভিন্ন দোকানে হানা দেয় এডিএ ইন্দ্রনীল শর্মা চৌধুরী সহ বামনগোলা থানার পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে অভিযান চালায়। এ বিষয়ে এডিএ ইন্দ্রনীল শর্মা চৌধুরী বলেন, জেলা শাসকের নির্দেশে বামনগোলার বিভিন্ন মার্কেটে দ্রব্যমূল্যের দাম বেশি রয়েছে কিনা তা দেখার জন্য নির্দেশ দেন। বিশেষ করে আলু ব্যবসায়ীদের দাম বেশি নেওয়া হচ্ছে কিনা তা নজর রাখা হয়। বাজারে ক্রেতা থেকে বিক্রেতা সকলের সঙ্গে কথা বলেন। খুচরো পাইকারি ব্যবসায়ীদের কাছে গিয়ে সবজি আনাজপাতির দরদাম খতিয়ে দেখেন। ক্রয় মূল্যের সঙ্গে বিক্রয় মূল্যে কতটা তফাৎ রয়েছে তার যাচাইও করেন। কেউ অতিরিক্ত দাম নিলে তাদের সঠিক দাম নেওয়ার ব্যাপারে সতর্ক করেন। বিভিন্ন বাজারে গিয়ে দেখা হলো কি রয়েছে বাজার মূল্য এবং সঠিক দাম নেওয়া হচ্ছে কিনা তাও খতিয়ে দেখা হয়। আলুর পাইকারি দোকানে সঠিক দাম ও রসিদ দেওয়া হচ্ছে কিনা তা খতিয়ে দেখেন।
মার্কেটে আমাদের লাস্ট মাননীয় ডিএম স্যারের নির্দেশে আমরা একটি ভিসি হয়, সেখানে আমাদেরকে নির্দেশ দেওয়া হয় যে জনসাধারণের কাছে যে মেনলি আলুর উপরে যে দামটি, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আলুর দামটা প্রচুরভাবে বেড়ে যাচ্ছে। তো মাননীয় ডিএম স্যারের নির্দেশে আমরা মেনলি আজকে বামনগোলার ডাকবাংলা বাজারে সকালবেলা ভিজিট করলাম এবং দেখলাম যে আলুর দামটা যে রেঞ্জে আমাদেরকে স্যার বলেছেন যে পোখরাজ আলু 23 টাকা থেকে 25 টাকা কিলোর মধ্যে যেন রেটটি থাকে এবং জ্যোতি আলু যেটা সেটা 30 টাকার মধ্যে যেন থাকে। তো আমরা আজকে মার্কেট সার্ভে করলাম, জনসাধারণের সাথে কথা বললাম এবং খুচরো বিক্রেতা তাদের সাথেও আলোচনা করলাম। তো অ্যাজ পার যা রেট আছে 23 থেকে 25 টাকা পোখরাজ এবং 30 টাকা কিলো জ্যোতি, তার মধ্যেই আছে। সেরকম কোনো অভিযোগ আমরা পেলাম না।
মালদা থেকে পার্থ প্রতিম দাসের রিপোর্ট, খবর বাংলা।
শিলিগুড়ির দিকে নজর রাখবো। নেপালে মাদক পাচারের আগেই মাদক সহ গ্রেপ্তার যুবক। ধৃত যুবকটি নেপালের ঝাপা জেলার বাসিন্দা। তল্লাশি চালালে ধৃতের কাছ থেকে 96 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে এসএসবি। ধৃতকে রিমান্ডে এনে গোটা ঘটনার তদন্তে খড়িবাড়ি থানার পুলিশ।
ভারত নেপাল সীমান্ত পানি ট্যাঙ্কিতে এসএসবির অভিযানে মাদক সহ গ্রেফতার এক যুবক। ধৃতের নাম বিজয় রেক্সন। ধৃত নেপালের ঝাপা জেলার বাসিন্দা। জানা গিয়েছে, খড়িবাড়ির পানি ট্যাঙ্কি ভারত নেপাল সীমান্তে ব্রিজ এলাকায় এসএসবির 41 ব্যাটালিয়নের জওয়ানেরা টহলদারি দিচ্ছিল। সেই সময় সন্দেহজনকভাবে এক যুবককে ঘোরাফেরা করতে দেখে সন্দেহ হয়। আটক করে তল্লাশি চালালে ধৃতের হেফাজত থেকে 96 গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে এসএসবি। পরে ধৃতকে খড়িবাড়ি পুলিশের হাতে তুলে দেয় এসএসবির জওয়ানেরা। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, ধৃত ওই যুবক পানিট্যাঙ্কি বাজার থেকে মাদক কিনে পাচারের উদ্দেশ্যে। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। ধৃতকে রিমান্ডে এনে গোটা ঘটনা তদন্তে নামবে খড়িবাড়ি থানার পুলিশ। শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
উত্তরের সমস্ত গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। উত্তরবঙ্গের সমস্ত গুরুত্বপূর্ণ খবর পেতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।